যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি সৌদি আরবের রিয়াদে সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার সঙ্গে এক অপ্রত্যাশিত বৈঠকে মিলিত হন। এই বৈঠকের পর যুক্তরাষ্ট্র আকস্মিকভাবে সিরিয়ার ইসলামপন্থী সরকারের ওপর আরোপিত সমস্ত নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেয় এবং দুই দেশের সম্পর্ক স্বাভাবিক করার বিষয়টি বিবেচনা করার ঘোষণা দেয়। রিয়াদে অনুষ্ঠিত যুক্তরাষ্ট্র উপসাগরীয় আরব দেশগুলোর শীর্ষ সম্মেলনে ট্রাম্প এই গুরুত্বপূর্ণ তথ্যটি প্রকাশ করেন। সম্মেলনের প্রাক্কালে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের উপস্থিতিতে ট্রাম্প এবং শারা করমর্দন করেন, যা সৌদি রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত হয়। হোয়াইট হাউসের একজন মুখপাত্র জানান, ট্রাম্প সিরিয়ার প্রেসিডেন্ট শারাকে ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করার জন্য আহ্বান জানিয়েছেন। যদিও ট্রাম্প প্রশাসনের কিছু সদস্য আল কায়েদার সাথে শারার পূর্বের সম্পর্ক নিয়ে উদ্বেগ প্রকাশ করেন, তবুও রিয়াদে দেওয়া এক ভাষণে ট্রাম্প সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দেন, যা মার্কিন পররাষ্ট্রনীতির একটি উল্লেখযোগ্য পরিবর্তন। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানও ভার্চুয়ালি সম্মেলনে অংশ নেন। তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু জানায়, সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারে ট্রাম্পের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। ইসরায়েল এখনও শারার প্রশাসন সম্পর্কে গভীর সন্দেহ পোষণ করে, যদিও ট্রাম্প সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছেন। ইসরায়েলের কর্মকর্তারা শারাকে এখনও একজন জিহাদি নেতা হিসেবে বিবেচনা করেন, যদিও তিনি দুই হাজার ষোলো সালে আল কায়েদার সাথে সম্পর্ক ছিন্ন করেছেন। সিরিয়া সম্পর্কে মার্কিন প্রেসিডেন্টের এই পদক্ষেপের বিষয়ে ইসরায়েল সরকার তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।